ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মুক্তাগাছায় আগামী দিনের ধানের শীষের কান্ডারি জননেতা আলহাজ জাকির হোসেন বাবলু ভাইয়ের নির্দেশনায় মুক্তাগাছা বিএনপি আয়োজিত মুক্তাগাছা হিন্দু সম্প্রদায়ের সাথে তাদের জানমাল এবং সার্বিক নিরাপত্তা বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক হাবিবুর রহমান খান রতন সাহেব, পৌর বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক পৌর মেয়র শহীদুল ইসলাম শহীদ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান লেবু, যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান খান মঞ্জু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুর্শিদুল জামান খান সাইফুল, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হবি, আরিফ রব্বানী টুটুল। আরও উপস্থিত ছিলেন মুক্তাগাছা উপজেলা ও পৌর বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।